বাংলাদেশ স্বাধীনতা। আরেকদিন দেখা কেয়ামতের দেখা ভালো হয়নি, মোটো ভালো হয়নি।
চুপ থাকো, তোমার কেমন লাগতেছে বলো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বের হয়ে গেলাম সবাই মিলে। ও
তোমার বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে আছি, দোয়া করিস মাগো। আর অন্য জায়গায় দেওয়ার কথা না, ওই পরিমাণ মিষ্টি পাবো কিনা জানি না, সো ট্রাই করতেছি। লাইভে থাকো তোমরা, আমি একটু দেখেছি।
এরপরে যেটা করলো, আশকার মিষ্টি আনতে গেল। মিষ্টি টিষ্টি নিয়ে আমরা আবার গাড়িতে উঠে বসলাম। আমরা পারমা যাচ্ছি। পারমা সকল মানুষের উদ্দেশ্যে মিষ্টি কিনেছি। সবাইকে মিষ্টি দেওয়ার পরে আমরা কিছু মিষ্টি নিজেদের জন্য রাখছি, রেখে আমরা একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতে গেছি। কারণ হচ্ছে আজকে যেহেতু বিজয়ের একটা দিন, স্বাধীন দিন, তো এই দিনে একটু মনটা আর ভালো লাগছে, আরও ভালো করার জন্য একটু হাঁটাহাঁটি করতে বেরোয় গেলাম। তো দেখলাম যে বাচ্চারা খুব আনন্দিত আছে, তারা মোটরসাইকেল নিয়ে আসছে আর সে চালাচ্ছে, আহিলও সেটা দেখতেছে। আহিলকে এখনও ওর বাবা মোটরসাইকেল কিনে দেয় নাই, কারণ হচ্ছে আহিল চালাতে পারে না। তবে ট্রায়াল দিছি, দেখলাম যে মোটামুটিভাবে ছোট মানুষ তো, সেও চালাতে পারতেছে। পরে আমরা সন্ধ্যার দিকে আবার বের হয়ে গেলাম। জুয়েল আমাদেরকে বলতেছে, ভাবি চলেন বাসায় চলেন, আমরা পাস্তা খাবো, পাস্তা একসাথে খাই। আর পাস্তা বা বিরিয়ানি যেটা আমরা রান্না করি না কেন, একসাথে খেলে আমাদের কাছে খুব ভালো লাগে। বাইরের দৃশ্যগুলো দেখতে এত ভালো লাগতেছিল, দেখতেই পাচ্ছেন স্বাধীন দেশের জন্য মনে হয় আমাদের ইটালির আকাশটাও পুরো সেজে গেছে। খুব ভালো লাগতেছিল। জুয়েল সামনে, আমরা পিছনে, গান শুনতে শুনতে যাচ্ছিলাম। মনটা একটু কিছুদিনের থেকে একটু ভালো, প্রতিদিনের মতোই পৃথিবী নিজের নিয়মে চলছে, সবাইকেই চলতে হয়। যাক, আমরা চলে আসছি জুয়েলের বাসার সামনে। পরে আশকা বলতেছে যে আম্মু আমার অনেক টায়ার্ড লাগতেছে, কারণ সারাদিন যেটুক সময় বের হই, বের হওয়ার পরে যখন বাসায় আসি তখন মনে হয় কতক্ষণে বাসায় যেয়ে শুয়ে থাকবো। এদিকে আহিল মনে করেন যে বাবার চাবি দেখে ওর মানে গাড়ির চাবি পেলেই হয়, ওর গাড়ির চাবি দরকার হয়। পরে আমরা বাসায় চলে আসলাম। আসার পর পরে জুয়েল পাস্তা রান্না করলো। ও এসে একটু রেস্ট নেয়নি, না নিয়ে সাথে সাথে পাস্তা, কারণ বেজে গেছে অলরেডি 9টা থেকে 10টা, তাই ও বসে না থেকে আগে পাস্তাটা রান্না করে ফেললো। ও রান্নাটা মানে পাস্তা রান্নাটা অনেক মজা। পাস্তা রান্না করার সাথে সাথে আশকা এবং ওর আন্টি সবাই চলে আসছে ভিডিও করতে। আমরা এরকমই করি। যাক, আমাদের পাস্তাটা শেষ হয়ে গেছে রান্না। এখন আমরা জুয়েল সার্ভ করতেছে সবার জন্য। জুয়েল আবার সার্ভ করতে গেলে খুব ভালো মতো সার্ভ করতে পারে, ভালোই লাগে। আহিলও বসে আছে কতক্ষণে পাস্তা খাবে। যাক, আশকার বাবাকে বলতেছে পাস্তাটা খেয়ে দেখো কেমন হয়েছে।
এখন কেমন লাগে আপনাদের ভিডিও? আজকে আমাদের দিনটা খুব ভালো গেল। আর ধন্যবাদ আমাদের বাংলাদেশকে যে এত সুন্দর একটা দিন আমাদেরকে উপহার দিল স্বাধীন দেশ হিসাবে। আলহামদুলিল্লাহ।